চারিদিক হাহাকার, নিস্তব্ধতার বিষ ভাসবে ভেসে যাচ্ছে। ফারাক্কা বাঁধ নিয়ে আসলে অনেক প্রশ্ন এবং উৎকণ্ঠা বিরাজমান। কারণ কি, হঠাৎ করে কেনই বা ভারত ফারাক্কা বাঁধটি হচ্ছে খুলে দিল? ত্রিপুরা থেকে শুরু করে সকল অঞ্চলের মানুষদের এত ভয়াবহ অবস্থা দেখে আসলে বসে চুপ করে থাকা যায় না। কত মানুষের হাহাজারি, কত পশু পাখি জন্তু জানোয়ার ভেসে যাচ্ছে, ঘরগুলো ডুবে যাচ্ছে। সকলকে এগিয়ে আসা উচিত, আর্থিকভাবে কিংবা ত্রাণ দিয়ে সাহায্য করা উচিত। আমি অনেক দেখলাম হচ্ছে যেমন তাসরিফ ভাই, তারপর হচ্ছে গিয়ে আহসানা ফাউন্ডেশনের হচ্ছে ফাউন্ডার, অনেককেই দেখলাম, তারপর বিভিন্ন ভলেন্টিয়ারিং করছে অনেকেই। আসলে আমাদের সবাইকে নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসতে হবে, কারণ কি তারা তো আমাদের ভাই কিংবা বোন, তাই না? এখন অনেক প্রশ্ন উত্থান হচ্ছে, যদি তিস্তা বাঁধও খুলে দেয় তাহলে হচ্ছে রাজশাহী থেকে শুরু করে আরো অনেকগুলো অঞ্চল হচ্ছে ডুবে যাবে, তাহলে কি ভয়াবহ একটা পরিস্থিতি হবে। আমি জানি না যে এরকমটা হচ্ছে কেন। আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি, আর সবাই সবার জায়গা থেকে মানে বন্যার্থদের তো যে অনেকে সাহায্য করতে পারবো না, কিন্তু আমরা দোয়া করে সাহায্য করতে পারি তাদের। তাদের পরিস্থিতি স্বাভাবিকের জন্য হচ্ছে আমরা তাদের ভলেন্টিয়ার কিংবা হচ্ছে বিভিন্ন সংগঠনের সাথে যোগাযোগ করে তাদেরকে আর্থিক কিংবা ত্রাণ অনুদান দিয়ে তাদেরকে আমরা তাদের পাশে আমরা থাকতে পারি।